হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল।
বন্ধুরা, আমরা শ্যামলী এনআর ট্রাভেলস কাউন্টারের মধ্যে এসে পড়েছি। এই যে দেখেন কাউন্টার, এটাই আরামবাগের মধ্যে অবস্থিত, ঢাকার আরামবাগে। আর এই হলো আমাদের কাউন্টার। চলুন বন্ধুরা, ভিতরে যেয়ে আমাদের গ্রুপের সবাইকে একটু পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছে এই যে রাহুল ভাই, তারপরে সামনেই বসে আছে সুদীপ ভাই, রাসেল ভাই, আফতাব ভাই, এবং এই পাশে আছে ওনাদের পরিবার। আমাদের আজকের ভ্রমণ টিমে রয়েছে টোটাল চোদ্দ জন সদস্য। আমাদের আরেকজন সদস্য এসে পড়েছে, তানভীর ভাই। যদিও আমাদের বাস ছাড়ার কথা ছিল এগারোটা পনেরো মিনিটে, কিন্তু বাসের জন্য অপেক্ষার পালা শেষ করে প্রায় বারোটার সময় আমরা বাসে উঠলাম।
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, বাবাকে হাই দিয়ে দাও, পিহু হাই দিয়ে দাও।
তুমি করো না বোকা।
হাই দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
ব্যস্ত নগরী ঢাকাকে পেছনে ফেলে আমাদের গন্তব্য বান্দরবান। রাতের অন্ধকারে ঘুমিয়ে পড়েছিলাম, চোখ খুলে দেখি পৌঁছে গিয়েছি কাঙ্ক্ষিত সেই রূপগুণে অনন্য জেলা বান্দরবান। এখন বাজে সকাল ছয়টা পাঁচ। এখান থেকে যাব নীলাচল। ওখানেই আমাদের কটেজ ভাড়া করা হয়েছে। আজ সেখানে থাকব এবং দেখাবো সেখানকার সৌন্দর্য। এখন আমরা আছি বান্দরবান বাস স্টেশনে। গাড়ির জন্য অপেক্ষার পালা চলছে, কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি এসে পৌঁছে যাবে। আমাদের গাড়ি এসে পড়েছে, গাড়ির মধ্যে মালামাল তোলা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেব আমাদের হোটেলের উদ্দেশ্যে।
এখানেই কমফোর্টেবল ভাইয়া।
চারপাশে না না, ঠিক আছে, ওকে।
পাহাড়ের আঁকাবাঁকা পথে ছড়িয়ে থাকা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলছি সামনের দিকে। নীলাচলের গেট থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট নিতে হলো, তবে বাচ্চাদের জন্য ফ্রি।
একটা আপনারা এখন যে কদিন থাকবেন আর কোনো টিকিট কাটতে হবে না, বাইরে হতে পারবেন, ঢুকতে পারবেন। আচ্ছা। কারণ এটা হচ্ছে জেলা প্রশাসন তো, ডিসি মহাদেব, তো এগুলো হচ্ছে একবার কাটতে হয়।
আচ্ছা, পাহাড়ি রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা এসে পড়েছি নীলাচলে। এখন বাজে মাত্র ছয়টা পঁয়তাল্লিশ। আমরা এখানে যে কটেজ ভাড়া নিয়েছি তার চেক ইন টাইম হলো বারোটায় আর চেক আউট হলো এগারোটায়। বন্ধুরা বুঝতেই পারছেন অনেক আগে এসে পড়েছি আমরা, তাই এখানকার রেস্টুরেন্টে একটু ফ্রেশ হয়ে আমাদের সকল ব্যাগগুলো রেখে বেরিয়ে পড়েছি চারদিকের সৌন্দর্য উপভোগ করতে।
আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টে। হাই, তোমার নাম কি?
অত্রি।
তোমার নাম?
আদিতা।
তোমার নাম?
অনিমা।
তোমার নাম?
আয়া।
এখানকার বিকালের পরিবেশটা কিন্তু থাকে অন্যরকম। বিকালে প্রচুর লোকজন থাকে, আর এখন নিস্তব্ধ নিরিবিলি, এখন আরেক রকমের সৌন্দর্য।
আমরা এখন যাচ্ছি লাবণী পয়েন্টে, দেখতে পাচ্ছেন।
চলুন বন্ধুরা একটু ঘুরে দেখি চারদিকের পরিবেশটা একটু ঘুরে দেখি। বান্দরবান শহরের সন্নিকটে সবচেয়ে উঁচু পাহাড়ের নাম নীলাচল। দূর থেকে দেখতে পাহাড়টি আকাশের নীলের সাথে মিশেছে মনে হওয়ায় এর স্থানীয় নামকরণ করা হয়েছে নীলাচল।
সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় ষোলোশো ফুট। বান্দরবান শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে টাইগারপাড়া এলাকায় এর অবস্থান। নীলাচলকে বাংলার দার্জিলিংও বলা হয়। এখান থেকে সমগ্র বান্দরবান শহরটি এক নজরে দেখা যায়। এখানকার প্রাকৃতিক দৃশ্য ও নির্মল বাতাস মনে আনে এক স্বর্গীয় অনুভূতি।
এখানে ছোট বড় অসংখ্য জায়গা আছে যেখানে বসে আপনারা আড্ডা দিতে পারবেন। সময় কাটানোর জন্য খুব সুন্দর সুন্দর ছোট ছোট অসংখ্য বসার জায়গা।
ও, এরকম ধরে তো সেই জন্য নামা যায়।
এরকম অসংখ্য ভিউ পয়েন্ট পেয়ে যাবেন এখানে।
পাহাড়ের বুকে অত্যন্ত সুন্দরভাবে সাজানো এক কটেজ। আমি সামনের দিকে যাচ্ছি। চারদিকে অসংখ্য পাখি ডাকছে, নানা জাতের পাখি। মিলনছড়ি, মিলনছড়ি এক কিলোমিটার এলজিইডি, অনেক জায়গায় পাবেন। আমি সেই চূড়াটির উপরে এখন উঠব। বন্ধুরা চলুন আমার সাথে।
এখানে চারদিকের পরিবেশ এতটাই শান্ত এবং স্নিগ্ধ, এখানে চারদিকে শুধুই পাখি আর পোকার ডাক। যেখানেই চোখ যায় শুধু সবুজ আর সবুজ পাহাড়। আপনি যদি একা একাও বসে থাকেন এখানে, সময় যে কখন কেটে যাবে আপনি টেরই পাবেন না।
একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল। একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল। জল কেন চোখে জল, বল মেয়ে তুই বল। জল কেন চোখে জল, চঞ্চল মেয়ে তুই বল।
পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে চলে গেছে অনেক নিচে। সামনে আসলে গেট বন্ধ, এরপরে আর যাওয়া যায় না, যার কারণে আর যেতে পারছি না।
হঠাৎ করে ফোন আসলো, সকালের নাস্তা রেডি হয়েছে, তাই চলুন খাবার খেয়ে আবার গল্প করা যাবে।
চলে এসেছে আমাদের খাবার।
জি।
আপনি কি ধরনের সার্ভিস দেন এখানে?
না, আমাদের হচ্ছে যে এখানে চাঁদের গাড়ি নিয়ে আমরা হচ্ছে যে এখন বর্তমানে নীলগিরি পর্যন্ত সার্ভিস দিই, বুঝছেন? নীলগিরি পর্যন্ত আমাদের গাড়িতে হচ্ছে সিট ক্যাপাসিটি আপনার এগারো জন।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এগারো জন বা এটা তেরো জনও যাওয়া যায়। তো সেক্ষেত্রে নীলগিরি পর্যন্ত পাঁচটা স্পট হচ্ছে যে আমার পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা পার্কিং, পাঁচ হাজার টাকা আমাদের গাড়ি ভাড়া।
আচ্ছা আচ্ছা,
আবার সেই ক্ষেত্রে যদি আপনি এই যে বান্দরবান সদর থেকে যদি আশেপাশে মেঘলা, নীলাচল, রূপালী ঝর্ণা, প্রান্তিক লেক এগুলো দেখেন, তাহলে সেক্ষেত্রে রেট আছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
এটা তো আপনাদের সমিতির রেট করা, এর বাইরে বা এর কম কখনো আপনারা নিতে পারবেন না একদম।
জি জি জি, সমিতি রেট করা। না না না, এর বাইরেও আপনার কম কোনো কমের কোনো সিস্টেম নাই। আপনি যদি একদিনে যদি আবার নীলাচল সহ নীলগিরি, সরি নীলগিরি সহ নীল নীলাচল মেঘলা যদি অল প্যাকেজ দেন, তাহলে সেই ক্ষেত্রে আবার ছয় হাজার চারশো টাকা আমাদের ভাড়া।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমরা সার্ভিস দিয়ে থাকি সারাদিনই, মনে করেন আমাদের থেকে একটা নির্ধারিত সময় আছে, যে মনে করেন ওই সময় অনুসারে, যেমন মনে করেন যে আমরা সন্ধ্যা এখন যদি এইখান থেকে দশটার দিকে বা নয়টার দিকে রওনা করি, আমরা মনে করেন যে চারটা পাঁচটার দিকে আবার বান্দরবানে ব্যাক করি।
আচ্ছা, ব্যাক করবেন।
জি, আমাদের পাঁচজন হলেও যে ভাড়া, যে তেরো জন হলেও সেম একই ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই ভাড়া।
জি,
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু যদি বলেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one six zero six two zero three four eight six. আমার নাম মোহাম্মদ ওয়াহিদ।
ওয়াহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা ওয়াহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে বান্দরবানে আসতে পারেন। এখানে এসে ওনার ওনার মাধ্যমে বিভিন্ন স্পট ঘুরে দেখতে পারেন। Thank you Wahid ভাই।
Thank you ভাই, thank you.
বেলা বারোটা বাজে, এবার কটেজে যাওয়ার পালা। আমরা এখানে আমরা মোট পাঁচটা রুম ভাড়া নিয়েছি। প্রতিটি রুমের ভাড়া চার হাজার টাকা করে। বন্ধুরা চলুন কটেজের দিকে যাওয়া যাক।
অলস গান। ও কি দিয়েছে? ও,
আজ কেন মোহন উদাসী হয়ে
ক্ষণে ক্ষণেই পাহাড়ের বুকে বৃষ্টি নামে, অপরূপ সৌন্দর্য এই বৃষ্টি। সাদা মেঘের ভেলা, বৃষ্টি আর সবুজ পাহাড়ের অপরূপ দৃশ্য দেখতে দেখতে দুপুরের খাবারের ডাক পড়ল।
এক পাশে মেঘ, এক পাশে চলছে আমাদের খাওয়া দাওয়া। ভর্তা, তারপরে কি বেগুন ভর্তা, সবজি, ডাল,
মুরগির মাংস। দুপুরের খাবারের পর হালকা রেস্ট নিয়ে সবাই বেরিয়ে পড়ি পাহাড়ের বুকে ঘুরতে।
হয়েছে? আস্তে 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 করো। হ্যাঁ,
কানে কানে শুনো, কানে কানে শুনো।
প্রচুর লোকের সমাগম হয় বিকালবেলা এই নীলাচলে। এখানে শহর কিংবা গ্রাম বহু দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষ ছুটে আসে এখানকার প্রাকৃতিক ছোঁয়া নিতে।
চলে গাড়ি হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকা সাইকেল। হিন্দু মুসলমান রমে নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম, মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষাকাল হইতো গাছের গান হইতো, রঙা রঙা গাইতো আনন্দ পাইতাম। বর্ষাকাল হইতো।
আসেন।
আরে এটা ইয়ে হয় না, এটা হয় না।
আনারস কত করে মামা?
ভাইয়ের কাছ থেকে
তিরিশ টাকা পিস। সত্তর টাকা। আর আম? আম সত্তর।
এটা
না, দুইটা লাগবে।
এটাই যেতে সুন্দর।
চাচি, কলার নাম কি?
এটা মানে বাংলা, এটা বাংলা কলা, এটা ভালো।
বাংলা কলা। এটা কত করে হালি? হালি তিরিশ টাকা। আর ওইটা বিশ টাকা। ওইটা কি কলা? বাংলা কলাই? হ্যাঁ,
একই, এটা বেশি পেকে গেছে এই জন্য।
একই। ও আচ্ছা।
হ্যাঁ,
এখানে আরও কিছু দোকান রয়েছে পাহাড়ি ফলের। আপনারা ইচ্ছা করলে এই সুস্বাদু ফল এখান থেকে উপভোগ করতে পারেন।
হুম, চমৎকার মিষ্টি, চমৎকার মিষ্টি।
তাহলে কি একটা কম?
হুম হুম,
সব কিরকম?
চমৎকার মিষ্টি ভাই।
অসাধারণ। কালার দেখে ভাবছিলাম যে মিষ্টি হবে না, কিন্তু আসলে এটা কড়া মিষ্টি।
পেঁপে কত করে?
ছোটগুলো হচ্ছে পার পিস তিরিশ টাকা, তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, আর বড়গুলো হচ্ছে দুইশো টাকা।
এগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা। আর এই বড়টা দুইশো। আর আনারস
তিরিশ টাকা,
তিরিশ। আর ডাব কত করে?
দেড়শো টাকা ডাব।
দেড়শো। ওকে,
এটা কত করে?
খুব টেস্ট।
অজিত
বাবা, আমি তোমাকে বলছি না যে তুমি এই বলে বেবিদের ধরতে পারো না, তোমাকে যদি ধরে নিয়ে যায় তখন কেমন লাগে?
এই যে এইখান থেকে আমরা আম নিলাম, সে আম খাচ্ছি আমরা।
এই যে এই যে এই যে অদ্রিত অদ্রিত অদ্রিত।
এটা হলো নীলাচল পর্যটন কেন্দ্রের ভিআইপি কটেজ। যারা সরকারি কর্মকর্তা তাদের জন্য মূলত এটা করা।
আবার এখানে আপনার ফ্যামিলি যদি নিতে চায় তাহলে ভাড়া দেয় আর কি।
ফ্যামিলি ভাড়া দেয়।
জি,
আচ্ছা, কত করে ভাড়া দেয়?
পাঁচ হাজার এমনি।
পাঁচ হাজার টাকা। এটা ভাড়া দিতে মানে যোগাযোগ করতে হবে কার সাথে?
যোগাযোগ আপনার ইয়া ওই টিকিট কাউন্টার আছে সামনে।
টিকিট কাউন্টারে আর কি যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, টিকিট কাউন্টার।
আচ্ছা,
এখানে একটি ট্রি হাউস আছে। স্মৃতি হিসাবে ছবি তোলার জন্য এটি একটি পারফেক্ট স্পট বলা যায়।
দেখি একটু ট্রাই করি উপরে ওঠার, উপরে উঠি। এই হলো ভেতরের অবস্থা, সবচেয়ে উপরে। আমি এখন আছি এটার চূড়ায়। এখানে দেখতে পাচ্ছেন দাঁড়ানোর একটা জায়গা আছে, আর এখান থেকে বিশাল বড় পাহাড় খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এখানে বসার জায়গা আছে, বসে আপনি এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। নীলাচলের প্রাকৃতিক সৌন্দর্য আর বিনোদন উপভোগ করতে করতে পাহাড়ের বুকে হঠাৎ করে সন্ধ্যা নামলো। আমরাও কটেজের দিকে ফিরতে শুরু করলাম। পাহাড়ি পোকার শব্দ, অসংখ্য পোকা। সন্ধ্যার অদ্ভুত সৌন্দর্য, গল্প আর গান শুনতে শুনতে হঠাৎ করেই ডাক আসলো রাতের খাবারের।
চলে এসেছে আমাদের রাতের খাবার। এটা বেগুন ভাজা, খিচুড়ি, ডিম। চলছে আমাদের রাতের খাবারের প্রস্তুতি।
খাবার শেষে পাহাড়ের গায়ে বসে গান, গল্প আর আড্ডায় আড্ডায় অনেক রাত পার হয়ে যায়। এবার ঘুমোতে যাওয়ার পালা। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে কাল সকালে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। শুভরাত্রি।